ত্রিপুরার উন্নয়ন কোন জায়গায় রয়েছে সেটা যদি কেউ রাজ্যের বাইরে থেকে এসে দেখতে চায়, তাহলে প্রতিটা ব্যক্তির হাসপাতালগুলিতে যাওয়া প্রয়োজন। যদি দেখতে পায় স্বাস্থ্য পরিষেবা উন্নত, তাহলে ধরে নিতে হবে ত্রিপুরার সব দিকের স্বাস্থ্যই ভালো। বৃহস্পতিবার সন্ধ্যায় AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজের 20তম অনুষ্ঠানে বক্তব্য রেখে এই কথাই বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এজিএমসির কেএলএস অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে তিনি বক্তব্য রেখে আরো বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য সরকার সব দিক থেকে চেষ্টা করছে, উন্নয়নে কোনো ঘাটতি রাখতে চাইছে না। পাশাপাশি চিকিৎসকদের দাবি দাওয়া পূরণ করছে সরকার। চিকিৎসকদের দীর্ঘ দিন ধরে পদোন্নতি বন্ধ ছিল, তাই এ সরকার চিকিৎসকদের অ্যাডহক প্রমোশন দিয়েছে। পাশাপাশি স্বাস্থ্যকর্মী নিয়োগ করেছে। বিশেষ করে প্রধান রেফারেল হাসপাতালে যাতে রোগীর চাপ না পড়ে তার জন্য জেলা হাসপাতালগুলি পরিষেবা উন্নত করা হচ্ছে। গোমতী জেলা হাসপাতাল, ধলাই জেলা হাসপাতাল, শান্তিরবাজার জেলা হাসপাতালে ট্রমা সেন্টারের ব্যবস্থা করা হয়েছে। তাহলে সংকটাপন্ন রোগীদের প্রধান রেফারেল হাসপাতালে আসতে হয় না এবং এই উন্নয়নের ধারা আগামী দিনেও অব্যাহত থাকবে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো বলেন, ত্রিপুরাকে মেডিকেল হাব করবে। বিশেষ করে এজিএমসিতে এখন সুপার স্পেশালিটি চালু হতে চলেছে, কোনো অংশে কম নয় এজিএমসি। আয়োজিত অনুষ্ঠানে এদের এছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, জিবি হাসপাতালের এমএস শঙ্কর চক্রবর্তী, স্বাস্থ্য অধিকর্তা সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা।
বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা চাই যে যাতে স্টেট হসপিটালে তার প্রেশার যাতে কম হয়, তো ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে আমরা স্ট্রেংথেনিং করার ব্যবস্থা করছি। ট্রমা সেন্টার আমরা করেছি, এখন আমরা সাউথে শান্তির বাজারে ট্রমা সেন্টার করেছি, ডিস্ট্রিক্ট হসপিটাল যেটা গোমতী আছে সেখানে করেছি, আমরা আমবাসাতে একটা ওখানে ধলাই ডিস্ট্রিক্টে সেখানে আমরা করেছি, আরো যেটা ধর্মনগরে আছে আরো কয়েক জায়গায় আমরা সেটা আমরা করছি। ট্রমা সেন্টার থাকা মানে কি, একটা পেশেন্ট তাহলে AGARTALA য় তার আসতে হয় না। একটা ত্রিপুরার যে তার যে ডেভেলপমেন্টে যখন কেউ বাইরের থেকে আসে, যদি দেখতে হয় ত্রিপুরার ডেভেলপমেন্ট কোন পর্যায়ে আছে, তার স্ট্যাটাস কি, তাহলে তার হসপিটালে যাওয়া উচিত প্রতিটা ব্যক্তি। হসপিটাল যদি স্বাস্থ্য ব্যবস্থা যদি ঠিকঠাক হয় তাহলে ধরে নিতে হবে ত্রিপুরার সব দিকে স্বাস্থ্যই ভালো। আমাদের 81টা ডিপার্টমেন্টে যতটাই ডিপার্টমেন্ট থাকে সবকটা ডিপার্টমেন্ট বেটার। এবং এখানে আজকের এই শুভ দিনে আমি বলবো যে 20 বছর শুধু না, এটা চলতে থাকবে। এবং যারা আজকে স্টুডেন্ট তারাও একদিন আমি যেটা বললাম ফ্যাকাল্টি হবে, বাইরে গিয়ে ত্রিপুরার নাম নিশ্চয়ই রোশন করবে। এবং